বিপিএলে এবার চট্টগ্রাম ভাইকিংস এর থাকছে এক বিশেষ চমক। এবারের আসর মাতাতে তারা এবার কানাডিয়ান হোস্টকে নিয়ে আসছে, যে কিনা একই সাথে মডেল, অভিনেত্রী ও হোস্ট। শুরু করা যাক হোস্ট এশা সাগরকে নিয়ে। ইয়েশা সাগরের সফল যাত্রা, মডেল থেকে ক্রিকেট উপস্থাপনা পর্যন্ত। কোনো জায়গায় থেমে না থেকে প্রতিনিয়ত নতুন নতুন দিগন্ত উন্মোচন করা ইয়েশা সাগরের যাত্রা ঠিক এমনই। মডেলিং থেকে ক্রিকেট উপস্থাপনায় তার রূপান্তর কেবল চোখধাঁধানো নয়, এটি এক অনুপ্রেরণার গল্প। আজ আমরা জানব কিভাবে এই প্রতিভাবান নারী নিজের স্বপ্ন পূরণ করে এগিয়ে চলেছেন। মডেলিংয়ের শুরু থেকে মিডিয়ায় পা রাখা। ইন্ডিয়ান কানাডিয়ান মডেল ইয়েশা সাগরের মিডিয়ায় প্রবেশ শুরু হয়েছিল মডেলিং দিয়ে। ফ্যাশন ইন্ডাস্ট্রিতে তার স্বতন্ত্র স্টাইল এবং ক্যামেরার সামনে আত্মবিশ্বাসী উপস্থিতি দ্রুতই তাকে আলোচনায় নিয়ে আসে। তবে তার লক্ষ্য ছিল আরও বড় কিছু। উপস্থাপনায় নতুন পরিচয়। 2023 সালে গ্লোবাল টি20 কানাডা টুর্নামেন্টে ক্রিকেট উপস্থাপনায় যাত্রা শুরু করে ইয়েশা যেন নিজেকে নতুনভাবে খুঁজে পান। ক্রীড়া উপস্থাপনায় তার গতিশীলতা এবং গভীর জ্ঞানের সঙ্গে মিশে থাকা আকর্ষণীয় উপস্থাপনা তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে। ক্রীড়া উপস্থাপনায় তিনি একটা নতুন মাত্রা যোগ করেছেন। সোশ্যাল মিডিয়ায় ইয়েশার উত্থান। সোশ্যাল মিডিয়ায় ইয়েশা সাগরের প্রভাব অসাধারণ। তার ফলোয়ারদের সঙ্গে প্রতিটি মুহূর্ত শেয়ার করার দক্ষতা এবং ব্যক্তিত্ব তাকে আরও কাছাকাছি এনেছে তার অনুরাগীদের। তার জনপ্রিয়তা প্রমাণ করে যে মিডিয়ার সবখানেই তিনি সমানভাবে প্রভাবশালী। ভবিষ্যৎ সম্ভাবনা। মডেলিং থেকে উপস্থাপনা, ইয়েশা সাগরের প্রতিভা কোনো এক জায়গায় সীমাবদ্ধ নয়। তার সামনে নতুন নতুন দরজা খুলছে, যা তাকে মিডিয়ার আরও বড় উচ্চতায় নিয়ে যাবে। তার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো তার এই বহুমুখী প্রতিভাকে আরও উজ্জ্বল করবে। ইয়েশা সাগরের যাত্রা কেবল তার নিজের জন্যই নয়, আমাদের সবার জন্য এক অনুপ্রেরণা। তার সামনের পথ কতটা উজ্জ্বল হবে তা বলার অপেক্ষা রাখে না। আপনারাও কি ইয়েশার এই অসাধারণ সাফল্যের অংশ হতে চান? আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে তার আপডেট পেতে থাকুন। আপনি কি মনে করেন ইয়েশা সাগরের ক্যারিয়ার কোথায় যেতে পারে? মতামত দিন। আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প জানতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।